আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে গরুর গোশ রান্না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিতে ভুলবেন না। তো রান্নার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সব কিছু কুচিয়ে নিয়ে নিয়েছি গরুর গোশ। আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আলু আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি আমি খোসাটা উপরে। আর এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়ো। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর বাটা মশলা নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। আর এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচি, লং আর গোলমরিচ। রান্নার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপ তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তেলটা গরম হলে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে 15 থেকে 20 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এর থেকে বেশি ভাজতে হবে না, 15-20 মিনিট 20 সেকেন্ড ভাজলেই দেখবেন সুন্দরটা ঘ্রাণ আসবে। তারপর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু ভেজে নিব। পেঁয়াজের কালারটা একটু লাল হয়ে আসা পর্যন্ত, একটু বেরেস্তার মতো কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তখন আমি মশলা কষানোর জন্য প্রথমে এতে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। তা পানি দিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, তারপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো একসাথে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে আরেকটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোশটা। গোশটা আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আমি এরকম কিছু সময় নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো এরকম কষিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আধা ঘন্টার মতো আমি এটাকে রান্না করেছি। আর চুলার আঁচটা একদম মিডিয়ামের থেকেও একটু লো রেখেছিলাম। এই আধা ঘন্টায় আমি কিন্তু মাঝখানে দুই একবার এরকম খুলে খুলে একটু নেড়ে দিয়েছি। আর এরকম লো আঁচে একটু ভালো বেশি সময় নিয়ে কষালে মাংসটা কিন্তু খুব ভালো মতো একটু মশলাটা ঢোকে মাংসের মধ্যে, আর খুব সুন্দর একটা টেস্টও হয়, সাথে মাংসটা একটু সেদ্ধও হয়ে যায়। তো আমি এরকম আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি, মাঝখানে দুই একবার খুলে নেড়ে দিয়েছিলাম। এখন এই যে দেখেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি আর আলুটা। এখন এটা দিয়েও প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব। তো প্রথমে এরকম কিছু সময় একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি 2-3 মিনিটের মতো, তারপরে ঢেকে এটাকেও প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর মাঝখানে দুই একবার খুলে নেড়ে দিয়েছিলাম।
এখন এই যে তেলটা উপরে ভেসে উঠেছে, খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সব কিছুর সাথে ভালো মতো মিশে গেছে। আর আমার মশলাটাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়েছে। আলু, কাঁঠালের বিচি, আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখালাম আপনাদের, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আমার। আমি এত সময় ধরে কষিয়েছি, গোশটাও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কম বেশি যতটুকু খেতে চান। একটু ঝোল ঝোল খেলে বেশি পানি দিবেন, আর যদি মাখা মাখা খান তাহলে পরিমাণ মতো পানি দিলেই হবে। তো আমি একটু কুসুম গরম পানি দিয়েছি। এখন এটাকে ঢেকে গোশটা মাখা মাখা করে রান্না করে নিব। এই যে চলে আসলাম, দেখেন আধা ঘন্টা পরে আমার গোশটা কিন্তু পুরো রান্না হয়ে গিয়েছে। আলু, কাঁঠালের বিচি, মাংস সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এরকম মাখা মাখা করে নিয়েছি। এখন রান্নাটা হয়ে গেছে আমার। এই যে নিয়ে আসলাম, দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এখন যেহেতু সিজন আম কাঁঠালের, এখন যদি কাঁঠালের বিচি দিয়ে গোশ না খাওয়া হয় তাহলে কিন্তু আফসোস থেকে যাবে সারাটা বছর। তা আপনারাও চেষ্টা করবেন এরকম মজাদার কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করে খাওয়ার। তা আমার আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।